ওম নমো ভগবতে বাসুদেবায়। আপনি কি জানেন আজ থেকে হাজার বছর আগে এমন কিছু কথা বলা হয়েছিল যা আজ বাস্তবে ঘটে চলেছে? রাজনীতি থেকে সমাজ, ধর্ম থেকে প্রযুক্তি সব কিছুই লেখা ছিল এই গ্রন্থে। এই কলিযুগ নিয়ে কি বলে গেছে প্রাচীন ঋষিগণ? কলিযুগ কি, কোথা থেকে এসেছে? ভগবদ্গীতা ও পুরাণে বলা আছে, যখন ধর্ম ক্ষীণ হবে, অধর্ম প্রবল্য পাবে, তখন কলিযুগের সূচনা হবে। কলিযুগ চার যুগের মধ্যে শেষ যুগ, যেখানে সত্য থাকবে সবচেয়ে কম, মানুষ হবে স্বার্থপর, ধর্ম হবে ব্যবসা। কে করেছিলেন ভবিষ্যৎবাণী? মহর্ষি বেদব্যাস। শ্রীমদ্ ভগবত ও ভবিষ্যৎ পুরাণের রচয়িতা মহাঋষি ও ভবিষ্যৎ পুরাণ পুরাণিক ভাষাকারেরা, যারা যুগচক্র বুঝতেন। এই সব মহাজ্ঞানীরা, মহাপুরুষরা শুধু তান্ত্রিক নন, তারা যোগদৃষ্টিতে ভবিষ্যৎকে দেখতে পেয়েছিলেন। কি কি বলা হয়েছে কলিযুগের সম্পর্কে তাহলে শুনুন। ধর্ম বিলুপ্ত হবে, মানুষের চরিত্র হবে লোভী, সন্তান পিতাকে অশ্রদ্ধা করবে, ভণ্ড সাধুদের দাপট বাড়বে, রাজনীতি হবে সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত, মহামারী, যুদ্ধ, দুর্ভিক্ষ এক একটি কথা আজকের দিনেও যেন প্রতিধ্বনি হয়ে ফিরে এসেছে। ভবিষ্যৎ পুরাণ ও শ্রীমদ্ ভগবদ্গীতায় কী কী লেখা আছে? স্কন্দ পুরাণে পথভ্রষ্ট হবে ধর্ম আর অনৈতিকতা হবে স্বাভাবিকতা। শ্রীমদ্ ভাগবতজি রাজারা হবে চোর, মানুষ ধর্মের নামে লড়বে। কালকির অবতার ও কলিযুগের শেষ। বিষ্ণুর দশম অবতার কালকি ঘোড়ার পিঠে বসে আসবে, খণ্ড করবে অধর্ম, শেষে আসবে এক ধ্বংস, তারপর সত্যযুগের পুনরায় সূচনা। আজকের যুগে আমরা দাঁড়িয়ে কি করতে পারি? সততা, ধ্যান, প্রার্থনা, প্রকৃত ধর্ম পালন, প্রযুক্তি কিন্তু ভারসাম্যর সঙ্গে ব্যবহার। কলিযুগ হয়তো চলছে, কিন্তু আমাদের হাতে আছে সচেতনতা আর নাম জপ। বন্ধুরা, এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করবেন। ধন্যবাদ।